বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ১৮ ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য খুবই একটি সুখবর চলে এসেছে। আজকের আমরা অনেকেই কিন্তু আন্দোলনে ছিলাম। ১৮ এবং ১৯তম অনেক শিক্ষার্থীরা ছিল আজকের এনটিআরসি অফিসের সামনে আন্দোলনে, এবং আজকের আন্দোলনে যে ফলাফল তা অলরেডি সবাই পেয়ে গিয়েছে। অলরেডি কিন্তু যে ১ থেকে ১৭ পর্যন্ত যে গণবিজ্ঞপ্তির জন্য, বিশেষ যে গণবিজ্ঞপ্তির জন্য যে এনটিআরসি অফিসের এক কর্মকর্তা যে ঘোষণা দিয়েছিল, আজকে সেটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে। এনটিআরসি থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে চূড়ান্ত ঘোষণা, বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে না, সেটা চূড়ান্তভাবে জানিয়ে দিয়েছে। এবং ১৮ এবং ১৯তমদের জন্য বড় বড় সুখের একটা সুখবর এটা, কারণ ১৮ এবং ১৯তম প্রার্থীরাই কিন্তু এই শূন্য পদগুলোতে এখন তারা নিয়োগ পাবে। যদি কোনো কারণে ১ থেকে ১৭ পর্যন্ত গণবিজ্ঞপ্তি হয়ে যেত, তাহলে কিন্তু আপনারা ৫ বছরও কোনো গণবিজ্ঞপ্তি আর পেতেন না, কারণ আপনাদের শূন্য পদগুলো সব ১ থেকে ১৭ পর্যন্ত যারা ছিল সবাই নিয়ে নিত, কারণ তাদের দেখা যাচ্ছে কোনো বয়সের কাঠামো ছিল না। অনেকে ৪০-৫০ বছর হয়ে গেছে, তারাও কিন্তু এখানে গণবিজ্ঞপ্তিতে কিন্তু তারা সুযোগ পেত, তাদের চাকরি হয়ে যেত। সেক্ষেত্রে আপনারা তরুণ যারা, তারা কিন্তু এখান থেকে পিছিয়ে পড়তেন এবং আপনাদের কিন্তু জব হতো না, এবং ৫ বছরে আপনারা কোনোভাবেই এখানে কোনো গণবিজ্ঞপ্তি আর পেতেন না। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক অনেক সুখবর আপনাদের জন্য। এবং আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী, খুব শীঘ্রই আপনাদের জন্য একটি সার্কুলার আসতেছে। তো আপনারা নিয়মিত আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রস্তুতিমূলক অনেক ক্লাস পাবেন এবং আপনারা অবশ্যই সকল আপডেট, সকল যখনই যে নিউজটা আসে আপনাদের নিয়ে সবকিছুই আমার এই ইউটিউব চ্যানেলে এবং পেজে পেয়ে যাবেন। আর ১৮তম নিবন্ধন যারা অলরেডি লিখিত পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট এই সেপ্টেম্বর মাসের শেষের দিকেই দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং রেজাল্ট দেওয়ার পরে অক্টোবর নভেম্বরের মধ্যে আপনাদের সব কার্যক্রম কমপ্লিট হবে এবং ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের মধ্যে আপনাদের নিয়োগ কার্যক্রমও অবশ্যই শেষ হয়ে যাবে। তো আশা করছি এভাবেই হবে, কারণ আপনাদের আজকে উপস্থিতি কিন্তু অনেক ভালো ছিল এবং আপনাদের উপস্থিতির পরে এনটিআরসি এই সিদ্ধান্তই নিয়েছে যে ১ থেকে ১৭তম যে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছিল সেটা হচ্ছে না আর। এখন ১৮ এবং ১৯তমরাই নিয়োগটা পাবে এবং ১৮তমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পাবে এবং ১৯তমরা হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি পাবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা এখন নিশ্চিন্তে লেখাপড়া শুরু করে দেন যারা ১৯তম আছেন। আর যারা ১৮তম যারা বুঝতেছেন যে আপনারা রিটেন পরীক্ষা ভালো করছেন, টিকবেন, তারা অবশ্যই ভাইবা প্রস্তুতি নেওয়া শুরু করে দেন। আপনাদের জন্য এটা বড় বড় সুযোগ রয়েছে, সামনে অনেক শূন্য পদ রয়েছে, সবগুলো কিন্তু আপনারা ১৮তম থেকে অনেক অধিকাংশ পূরণ হবে। এরপর বাকি এবং শূন্য পদ তারা গ্রহণ করে সেখানেও একটা বড় অংশ, প্রায় অনেক বড় একটা অংশ ১৯তম তো নিয়োগ হবে।
আর যদি কোনো মতে ১ থেকে ১৭ নিয়োগ হয়ে যেত, তাহলে আপনার ১৮তম তো আপনাদের অধিক চাকরি হতোই না, ১৯তম নিয়োগই আসতো না, ১৯তম নিয়োগ আসতো অনেক লেট করতো। তাই আপনারা অনেক অনেক ১৮ এবং ১৯তম যারা রয়েছেন অনেক এখানে সুসংবাদ আজকে পেলেন। তো ভালো থাকবেন সকল। আপনাদের জন্য যত আপডেট খবরাখবর আছে সবগুলো আমি এই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। ভালো থাকেন, ধন্যবাদ সকলকে।